2024 সালের এই লোকসভা নির্বাচনের মাঝেই আবারও বিনামূল্যে রেশন নিয়ে বিরাট চমক। এবার আর 5 কেজি নয়, 10 কেজি করে বিনামূল্যে রেশন দেওয়া হবে রেশন দোকান থেকে প্রত্যেককেই। শুধু তাই নয়, রেশনের সাথে সাথে ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টেও টাকা। তো বর্তমানে এই বিনামূল্যে রেশন নিয়ে নতুন কী আপডেট এসছে, কারা এই টাকা পাবেন, এই বিষয়ে কী কী আপডেট দেওয়া হয়েছে, সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো এবারে বিনামূল্যের রেশন নিয়ে একটি দারুণ সুখবর উঠে এসেছে। এবার আর 5 কেজির বিনামূল্যে রেশন নয়, সরাসরি 10 কিলো করে বিনামূল্যে রেশন পাবেন রেশন দোকান থেকে। শুধু তাই নয়, অ্যাকাউন্টে ঢুকবে টাকাও। তো বর্তমানে এই টাকা দেওয়ার বিষয়ে, বিনামূল্যে রেশন 10 কেজি করে দেওয়ার বিষয়ে কী কী আপডেট উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে লোকসভা নির্বাচন চলছে গোটা দেশ জুড়ে। 7 দফার মধ্যে 4 দফার নির্বাচন শেষ হয়েছে, এখন বাকি রয়েছে 3 দফার নির্বাচন। ভোট যুদ্ধে কোনো রাজনৈতিক দলই 1 ইঞ্চি জমি ছাড়তে নারাজ। ইতিমধ্যে প্রত্যেকটা রাজনৈতিক দলই সাধারণ মানুষকে নানান প্রতিশ্রুতি দিয়ে আসছেন। আর এই আবহেই এবার বড়সড় দাবি করল কংগ্রেস। কংগ্রেসের তরফ থেকে জানানো হয়েছে এবার রেশন দোকান থেকে বিনামূল্যে 5 কেজির পরিবর্তে 10 কেজি করে রেশন দ্রব্য দেওয়া হবে, সঙ্গে অ্যাকাউন্টে টাকাও দেওয়া হবে। তো কত টাকা করে পাবেন সেটাও আপনাদেরকে জানাবো। দেখুন, এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে আর 5 কেজি করে নয়, কংগ্রেস ক্ষমতায় এলে সাধারণ মানুষ পাবেন 10 কেজি করে খাদ্য সামগ্রী। রেশন ব্যবস্থার মাধ্যমে সরকারের তরফ থেকে সাধারণ মানুষকে দেওয়া হয় খাদ্য সামগ্রী। বিশেষ করে করোনা মহামারীর সময় দেশের সিংহভাগ মানুষই কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বিনামূল্যের এই রেশন দ্রব্য পেয়ে আসছেন। তবে এই আবহেই ইতিমধ্যে আবারও কংগ্রেসের তরফ থেকে নূতন একটি ঘোষণা করা হয়েছে, তারা ক্ষমতায় এলে দরিদ্র মানুষদেরকে 10 কেজি করে বিনামূল্যে রেশন দ্রব্য দেবে। তো কংগ্রেস ইতিমধ্যে প্রতিশ্রুতি দিয়েছেন, যদি কংগ্রেস ক্ষমতায় আসে সেক্ষেত্রে 10 কেজি করে বিনামূল্যে রেশন কিন্তু কংগ্রেসের তরফ থেকে দেওয়া হবে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাগড়ে বুধবার লখনৌতে বলেছেন, এবার যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে তবে প্রত্যেক গরিবদের জন্য 10 কেজি করে রেশন দ্রব্য দেবে। এর পাশাপাশি জানানো হয়েছে, কংগ্রেস ক্ষমতায় এলে গরিব পরিবারের মহিলাদের বছরে দেওয়া হবে 1 লক্ষ টাকা করে। তো বুঝতে পারছেন, যদি কংগ্রেস ক্ষমতায় আসে 10 কেজি করে রেশন দ্রব্য তো আপনারা মাথা পিছু বা পরিবার পিছু সেটা এখনও সিদ্ধান্ত হয়নি, তো আপনারা তো পাচ্ছেন, যাই হোক 10 কেজি করে রেশন দ্রব্য আপনারা পাবেন। উল্টে গরিব যে সমস্ত মহিলারা রয়েছেন বা গরিব যে সমস্ত পরিবারের মহিলারা রয়েছেন তাদেরকে বছরে 1 লক্ষ টাকা পর্যন্ত করে দেওয়া হবে। তো বুঝতে পারছেন, বিরাট কিন্তু একটা প্রতিশ্রুতি ইতিমধ্যে কংগ্রেসের তরফ থেকে দেওয়া হয়েছে। তো এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।